আসসালামু আলাইকুম বন্ধুগণ, এই যে জুলাই সনদ, জুলাই সনদ নিয়ে কত কিছুই না হলো দেশে। এনসিপি তো বিএনপিকে একদম অভিযোগে ধুয়ে দিয়েছে, নাস্তানাবুদ করে ফেলেছে বিএনপির বিরুদ্ধে বলতে বলতে যে বিএনপি জুলাই সনদ চায় না, স্বাক্ষর করতে চায় না, এসব বলেছে। অথচ জুলাইতে বিএনপির বহু লোক মারা গেছে, অথচ এনসিপি বিএনপিকে জুলাই বিরোধী দল হিসেবে দাঁড় করাতে চায়। দেখুন, সেই জুলাই সনদে এখন এনসিপি স্বাক্ষর করতে চাচ্ছে না। কেন চাচ্ছে না? এটা কিন্তু একটা গভীর কারণ আছে। তো এনসিপি এতদিন জুলাই সনদ নিয়ে বিএনপিকে অভিযোগ করছিল যে তারা জুলাই সনদ চায় না, এখন কিন্তু আবার এনসিপি জুলাই সনদে স্বাক্ষর করবে না। এনসিপি যতই কারণ দেখাক, মূল কারণ কিন্তু হলো রাজনৈতিক। কি কারণে করছে না? রাজনৈতিক কারণটা কি? সেটা হলো বিএনপি এখন জুলাই সনদে স্বাক্ষর করতে চায় বা স্বাক্ষর করবে, যেখানে এনসিপি পিছিয়ে গিয়েছে। মানে এনসিপির কাজ হলো বিএনপির বিরোধিতা করা, এছাড়া তাদের কোনো কাজ নাই। দেখেন না, যত জায়গায় জনসভা করে, যা করে, সব কিছু সব জায়গায় বিএনপির বিরুদ্ধে নিষেধাজ্ঞা করে। মানে বিএনপির বিরুদ্ধে তারা আদাজাল খেয়ে নেমেছে। তারা নতুন দল গঠন করেছে, তাদের আদর্শ কি, দেশ নিয়ে তাদের পরিকল্পনা কি, বা তারা কি কি সৎকর্ম করবে, রাজনৈতিক দল গঠন করে, কোনো কিছুই কিন্তু বলে না, জনগণের কাছে যায় না, জনগণের কাছে তাদের আদর্শ প্রকাশ করে না। তারা শুধুমাত্র একটা কাজই করে, সেটি হলো বিএনপির বিরুদ্ধে বক্তব্য দেওয়া, বিএনপির বিরুদ্ধে বিষোদগার করা, এইসব কাজে লিপ্ত। এখন বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করতে রাজি হয়েছে, বিদায় এনসিপি পিছিয়ে গিয়েছে। দেখেন না, জুলাইতে, গত জুলাইতে যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠান বিএনপি যাওয়ার কারণে এনসিপি নেতারা জানে, তারা করেছে কি কক্সবাজার গেছে ঘুরতে। এই হলো অবস্থা। এই এনসিপির কাজই হলো শুধু বিএনপির বিরোধিতা করা। বিএনপির বিরুদ্ধে তারা জুলাইয়ের সনদ, অন্যান্য ভালো মন্দ এসব নিয়ে কিন্তু তাদের আসলে ভাবনা নাই। তাদের ভাবনাই হলো কিভাবে বিএনপির বিরুদ্ধে তারা প্রপাগান্ডা, বিষোদগার এইসব করবে। দেখা যাক সামনে কি হয়। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।